বন্ধুরা, শিং মাছ যদি এভাবে ভুনা করেন, ভাতের চাল একটু বেশি নিতে হবে, এতটা মজা হয়। মাছ মাংস স্বাদকেও হার মানাবে বন্ধুরা, মাংসের স্বাদকেও। এখানে আমি কিভাবে তৈরি করতেছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen 12। আজকে আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি শিং মাছ নিয়েছি বিল থেকে, একেবারে তরতাজা শিং মাছ, লোকাল শিং মাছ আর কি, দেশি শিং মাছ তুলে এনেছি। এখানে মাছটা কিন্তু আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছ পরিষ্কার করা তো অনেকটাই আর কি কঠিন হয়ে ওঠে, কিন্তু পরিষ্কার করা জানলে কিন্তু অতটা কঠিন না, একেবারে সহজ। বন্ধুরা, গরম পানিতেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে উপকরণ নিয়েছি আমি বড় সাইজের দুটা পেঁয়াজ নিয়েছি, ধনিয়া কুচি, রসুনের পাতা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, মটর নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি আর কাঁচা জিরা বেটে নিয়েছি। আমি কিন্তু মাছের মধ্যে আর কি জিরা ভাজা খাই না, কাঁচা জিরাই খাই। কাঁচা জিরা দিয়ে মাছ রান্না করলেও অনেকটা টেস্ট হয়, কাঁচা জিরা বেটে নিয়ে আর কি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেল দিয়ে রাঁধতে পারেন, যে তেল খান ওইটা দিয়ে। এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, কিন্তু আমি পেঁয়াজ কয়টা আর কি এর মধ্যে দিয়ে দিব, কুচি করে নিয়েছি যে। এখন আর কি পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা আর কি ভেজে নিব। আমি কিন্তু শিং মাছ ভুনা করতে পেঁয়াজটা একেবারে আর কি লাল করব না, অনেকটাই রাখবো। এই যে এখানে আমি এখন কাঁচামরিচ কুচি করে যে নিয়েছি, কাঁচামরিচ কুচি কয়টা এর মধ্যে এখন দিয়ে দিব। আমি হালকা আর কি ভেজে নিব কাঁচামরিচ কুচি কয়টা, একটু নেড়ে চেড়ে কাঁচামরিচটা ভেজে নিব। ভেজে নিয়ে এখানে যে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখন এখানে আমি কয়েকটা গোটা জিরে দিয়ে দিব, কাঁচা জিরে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে আর একটু হালকা নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমার কিন্তু এই যে অনেকটাই আর কি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আদা রসুন যে বেটে নিয়েছিলাম, রসুন তো বেশি দেয় না মাছের মধ্যে, 2 কোয়া রসুন দিয়েছি আদার সাথে, আর কাঁচা জিরা বেটে নিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
মরিচ গুঁড়ো দিয়ে দিলাম কয়েক চামচ। আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে হিসাবে ঝাল খান সেই হিসাবে দিয়ে দিবেন। এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব আমি। নিয়ে এখানে আমি আর কি টমেটো কয়টা দিয়েই কষিয়ে নিব মরিচটা, মশলাটা। একটু করে পানি দিয়ে দিব এর মধ্যে মশলাটা কষানোর জন্য টমেটোর সাথে। এই যে মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে আসছে। আমি এর মধ্যে রসুনের পাতা যে নিয়েছি রসুনের পাতাটা দিয়ে দিলাম, আর মটর কয়টা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমার কিন্তু এই যে কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি শিং মাছ কয়টা যে পরিষ্কার করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব, হালকা আছে নিয়ে কষিয়ে নিব আমি মাছটাকে। আমার কিন্তু এই যে কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি মাছটা। এখন এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিব। আমি কিন্তু সবজির মধ্যে গরম পানি খাই, গরম পানি রান্না করি, গরম পানি দিয়ে, বেশি একেবারে ঠান্ডা পানি দিয়ে সবজি রান্না করি না। পাল্লার মধ্যে পানি গরম থাকে, উষুম গরম পানি দিয়ে দিই, কখনো ফুটন্ত পানি দিয়ে দিই, এটা উষুম গরম পানি আর কি দিয়ে দিলাম। এখন আমি ঝোলটা দিয়ে আর কি ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। বেশি কিন্তু সময় লাগে না বন্ধুরা এই শিং মাছটা ভুনা করতে, খুবই সহজেই তৈরি করা যায়। ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিলাম। ফিরে আসলাম কয়েক মিনিট পর। এই যে এখন ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম, যে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম আমি। আমার কিন্তু সবজিটা প্রায় হয়ে আসছে। একটু বলক উঠিয়ে আর কি আমি নামিয়ে নিব। এই যে আমি কিন্তু রান্না করে একেবারে নামিয়ে নিয়েছি। এখন আমি থালাতে তুলে তারপরে দেখাইতেছি বন্ধুরা যে কতটা লোভনীয় হয়েছে মাছ রান্নাটা। খেতেও অনেকটা টেস্ট হয়, দেখতেও অনেকটা সুন্দর হয়। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।